হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? এতদিন তো দেশের অবস্থা তেমন একটা ভালো ছিল না, এখন আমাদের দেশটা আবার নতুন করে স্বাধীন হলো। এরপরে আবার বন্যা শুরু হয়ে গেল। এই বন্যার কারণে অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হলো এবং অনেকে মারাও গেল। এত দুর্যোগের পর আমাদের দেশটা শান্ত হলো। এখন একটাই চাওয়া, এই দেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে। বন্যার সময় আবার টানা কয়েক সপ্তাহ অনেক বৃষ্টিও পড়েছিল, যার কারণে ছাদে মুরগির ঘরের অবস্থা পুরাই খারাপ। আপনারা দেখতেই পারছেন মুরগির ঘরের নিচ থেকে কি পরিমাণের ময়লা বের হয়েছে। এখন অনেক দিন পর আমরা রোদের দেখা পেলাম। অনেকদিন মুরগির ঘরে ঝাড়ু দিতে না পারার কারণে ঘরের নিচে অনেকটা ময়লা জমে গেছে। তো আজকে আম্মু মুরগির ঘর একাই পরিষ্কার করবে। মুরগির ঘরে ময়লা করে রাখলে মুরগির অসুস্থ হয়ে যেতে পারে, তাই আমাদের সকলের উচিত সবসময় মুরগির ঘর পরিষ্কার রাখা।
এখন আমাদের মুরগি একদম পরিষ্কার। দেখতেই পাচ্ছেন আপনারা যে আগে মুরগির ঘরে ময়লা থাকা অবস্থায় কেমন লাগছিল আর এখন কেমন লাগছে। মুরগির ঘরটি যদি সবসময় পরিষ্কার রাখা হয় তাহলে দেখতেও অনেক ভালো লাগে। কয়েকদিনের মধ্যে আমরা মুরগির জন্য একটি ঘর তৈরি করব। তখনের এক্সপিরিয়েন্সটা ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন যে নতুন দুইটা কবুতর আপনারা দেখছেন, এগুলো হচ্ছে আমাদের নতুন ছোট্ট কবুতর। তাহলে আজকে এতটুকুই। ভালো থাকবেন আপনারা সবাই। আমার সামনের মুরগির ঘর বানানোর এক্সপিরিয়েন্সের যে ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব বলছি, ওইটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।